আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, রাইটিং পার্টের ষষ্ঠ ক্লাসে স্বাগত জানাচ্ছি সবাইকে। আমরা ধারাবাহিকভাবে রাইটিং পার্টের ক্লাসগুলো করছি এবং সকল আইটেমই ইনশাআল্লাহ আমি আলোচনা করব এবং এর শর্ট টেকনিক তোমাদেরকে আমি উপস্থাপন করব। আমরা এ পর্যায়ে নোটিশ রাইটিংয়ের 6 নম্বর নোটিশটি পড়ব, যেটা হচ্ছে রাইটিং ফর এ ম্যাগাজিন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ, যেটা হচ্ছে ম্যাগাজিনে তোমাকে লেখা আহ্বান করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, পূর্ণাঙ্গ কোর্সটি আমি তোমাদের জন্য আলোচনা করছি আমার বই থেকে, সুপার শর্ট বুস্টার সাজেশন বই। তো এই বই থেকে তুমি অবশ্যই কমনের গ্যারান্টি রয়েছে। তো বিগত বছরে কিন্তু সবাই মোটামুটি কমন পেয়েছে এবং সবাই পাশ করে গিয়েছে ম্যাক্সিমামলি। তো বইটি সংগ্রহ করার জন্য তুমি অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। আরেকটি কথা, তোমরা যারা একটু অপেক্ষাকৃত বেশি দুর্বল এবং যাদের কিছু ইন্টেন্সিভ কেয়ারে থাকা প্রয়োজন, তোমরা আমার সাথে অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো আমার কাছে। তো অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য 01843852361 এই নম্বরে যোগাযোগ করতে পারো। যতটুকু সময় আছে এই সময়ে যদি তুমি অনলাইন ক্লাস আমার সাথে করতে পারো, যারা বেশি দুর্বল রয়েছে তাদের পাশ নিয়ে ইনশাল্লাহ টেনশন করা লাগবে না, তোমার পাশের দায়িত্ব আমার। তো আজকের আলোচনা চলো আমরা শুরু করি। ম্যাগাজিনের জন্য লেখা আহ্বান বিষয়ক বিজ্ঞপ্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ তোমাদের জন্য। তো এটা লিখতে গেলে আমরা যেমনটি লিখে থাকি ম্যাগাজিনের জন্য যে রাইটিং, তুমি একজন কলেজের প্রিন্সিপাল এবং তোমার কলেজে একটি ম্যাগাজিন প্রকাশিত হয়। ধরো একটা নাম তোমরা কাল্পনিক দিতে পারো ম্যাগাজিনের জন্য, সেটা হতে পারে আলোর দিশারি ইত্যাদি। তো what ever, যাই হোক, তো সেক্ষেত্রে তোমার এই ম্যাগাজিনের জন্য লেখা আহ্বান করার জন্য ছাত্রছাত্রী বা শিক্ষক মণ্ডলীর কাছ থেকে বা অফিস কর্মচারীদের কাছ থেকে তুমি লেখা আহ্বান করবে, তেমনটি একটি নোটিশ। তো দেখো নোটিশটা কিভাবে লিখবে। আমরা জানি যে একটি নোটিশ উপস্থাপন করার ক্ষেত্রে বক্স করতে হবে এবং নোটিশটি এক পাতায় উপস্থাপন করবে। নোটিশ বা পোস্টার বা অ্যাডভার্টাইজমেন্ট, এই যে সিচুয়েশনাল রাইটিংগুলো রয়েছে সেগুলো লেখার ক্ষেত্রে বলতে হবে হচ্ছে তোমার আগে দর্শনধারী পরে গুণবিচারী। আগে দেখাটা ভালো হতে হবে, উপস্থাপনাটা খুব ভালো হতে হবে, এরপরে তোমার লেখাটা বিবেচনায় আসবে। তো আমাদের পাঁচটি অংশকে আমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করব যাতে করে পাঁচটা অংশ স্পষ্টত হয়ে থাকে। তো প্রথমে আমরা কলেজের নামটা লিখতে পারি, কলেজের নাম কাল্পনিক লিখতে পারো। আর প্রশ্নে যদি কলেজের নাম উল্লেখ করে দেওয়া থাকে তাহলে সেই ইমাজিনেশন তোমাকে ব্যবহার করতে হবে। তো ABC college Kotalipara, office of the principal, notice. নং লিখলাম, যে কোনো নং হতে পারে, যেমন 655 নম্বর লিখলাম, এটা কোনো বিষয় নয়, একটি নম্বর লিখলেই হলো। তারপর কলেজের সংক্ষিপ্ত নাম, এরপর সাল। তো সাল আমি ধরো 2025 বা 24 লিখলাম, আচ্ছা 24 লিখলাম ধরো।
This is hereby notified for all the teachers, এত দ্বারা সকল শিক্ষক, স্টুডেন্ট ছাত্রছাত্রী অ্যান্ড অফিস স্টাফস অফিস কর্মচারীদেরকে জানানো যাচ্ছে যে our college is going to publish our annual magazine আলোর দিশারি। আমাদের কলেজ আমাদের বার্ষিক সাময়িকী আলোর দিশারি প্রকাশ করতে যাচ্ছে ইন the next month, আগামী মাসে। এভরিবডি প্রত্যেককে, is requested সকলকেই বা প্রত্যেককেই অনুরোধ করা হলো, টু সাবমিট জমা দিতে, his or her writing তাদের লেখা জমা দেওয়ার জন্য বলা হলো, টু মিস্টার মঞ্জুরি মওলা, জনাব মঞ্জুরি মওলা সাহেবের কাছে, কমা দিয়ে তার পরিচয়, উনি কে? উনি হচ্ছেন the head of the English department. এরকম একটি কলেজের স্যারের নাম দিবা, যেমন আমাদের এলাকায় এক মহান শিক্ষক ছিলেন, এখন অবশ্য বদলি হয়ে গেছেন, মিস্টার মঞ্জুরি মওলা। যাই হোক, তো all the students are requested, তাই সকল শিক্ষার্থীদেরকে অনুরোধ করা হলো, সরি এখানে স্টুডেন্ট, টিচার্স, অথবা তুমি এক কথায় কনসার্নড লিখে দিলে যথেষ্ট, concerned. So all the concerned, তাই সংশ্লিষ্ট সকলকে আর রিকোয়েস্টেড অনুরোধ করা হলো, to send their writings in time, যথাসময়ে তাদের লেখাটা পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। তারপর Sarbananda Bala, principal, ABC college, Kotalipara, Gopalganj. এটা তোমরা মাঝখান বরাবরও লিখতে পারো, that's your define. তো মাঝখান লিখলেও হয় অথবা ডান পাশে লিখলেও হয়, তোমাদের ইচ্ছা। এই হচ্ছে আমাদের ম্যাগাজিনে লেখা আহ্বান করার জন্য যে নোটিশ লেখা, তার নিয়ম বা তার সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশন্স বইটি, এই সাজেশন্স বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে। তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো, লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু SMS দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।